জুয়েল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছেন, তাই না?
জি ভাইজান,
আজ কত পিস ছাগল আছে আপনার কাছে টোটাল?
আজকে মোটামুটি ষোলো পিসের মতো আছে বড় ভাই।
ষোলো পিসের মতো আছে না?
হ্যাঁ জি
তো প্রিয় দর্শক, আমার ক্যামেরার সামনে হচ্ছে বড় জুয়েল ভাই। বড় জুয়েল ভাইয়ের বাণিজ্যিক খামারটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে।
জি
শাঁখারিপাড়া গ্রাম হচ্ছে নাটোর রেল স্টেশন থেকে নয় কিলোমিটার উত্তরে নলডাঙ্গা উপজেলায় অবস্থিত। আপনার অটো সিএনজি অ্যাভেলেবল পাওয়া যায়, আর চল্লিশ টাকা ভাড়া নেয়, পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগে, তাই না?
জি ভাই, জি ভাই অবশ্যই।
তো প্রিয় দর্শক, আজকে জুয়েল ভাইয়ের কাছে যে কালেকশনগুলো আছে আমি পর্যায়ক্রমে আপনাদেরকে এই কালেকশনগুলো
আজকে অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে ভাই, এখানে খাসি, পাটি, পাটা, এক কথায় সব মিলিয়ে আমার কাছে কম দামের এবং বেশি দামের, মানে হাই লো সব কোয়ালিটির ছাগল আজকে দেবো ইনশাআল্লাহ, আজকে দেখাবো।
সব কোয়ালিটির ছাগল আজকে আছে, তাই না?
জি ভাই অবশ্যই।
তো প্রিয় দর্শক, সব ছাগলগুলো আমি আপনাদেরকে দেখালাম। আর এই ছাগল থেকে যদি আপনাদের পছন্দ হয়, যেই ছাগলটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আর এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে জুয়েল ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন।
জি জি
আপনারা জুয়েল ভাইয়ের সাথে কথা বলে ছাগল অনলাইনেও কিনতে পারবেন। যদি মনে করেন যে আমি অনলাইনে কিনবো না, খামারে এসে দেখে বিশ পঞ্চাশটা ছাগল থাকে সবসময়, সেই ছাগল থেকে দেখে আমি মানে বাছাই করে আপনার পছন্দ মতো ছাগল নেবেন, তাও নিতে পারবেন।
জি
এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা জুয়েল ভাইয়ের সাথে কথা বলবেন, জুয়েল ভাই লোকেশান বুঝাই দিবে এবং জুয়েল ভাই রিসিভ করে নেবে। জুয়েল ভাই, আমরা আর কথা না বাড়ায় আমরা ছাগলের দাম দরে চলে যাই।
জি ভাই, জি চলেন যাই।
আচ্ছা ঠিক আছে ভাই, এ দুটি কি ছাগল?
জি ভাই, আজকে ভিডিওর শুরুতে দুইটা সেই একদম চাক্ষুম ছাগল ধরছি ভাই।
প্রিয় দর্শক, এই যে এইটার নাক কান মুখ এবং শরীরের গ্রোথ দেখেন, আর এই যে এইটার নাক কান মুখ শরীরের গ্রোথ দেখেন। ভাই
ছাগল দুইটা সেই মোটা সোটা ছাগল ভাই, এ দেখেন একদম বল্ডার গরুর মতো সাইজের,
সাইজের না, মাশাআল্লাহ, শরীরের গ্রোথ অনেক সুন্দর।
অন্যরকম একটা ক্যাটাগরি।
ভাই এ দুটি কি খাসি বাচ্চা নাকি একটা মেয়ে ছাগল?
জি ভাই। না ভাই, একটা মেয়ে ছাগল, হ্যাঁ এটা হরিয়ানা,
কালোটা, এই যে এটা মেয়ে ছাগল, এই যে এইটা হচ্ছে মেয়ে ছাগল, তাই না?
হ্যাঁ আর এটা এই যে বাঘাতোতা, হ্যাঁ খাসি বাচ্চা।
আর এইটা খাসির বাচ্চা না?
জি ভাই, জি ভাই,
ভাই এই দুটো মেয়ে ছাগল আর হচ্ছে একটা মেয়ে ছাগল একটা খাসি, এই কেমন দাম রাখা যায়?
জি ভাই, এই দুইটার একই দাম নিব ভাই, একই দাম।
একই দাম? কিরকম?
খাসি পাটি দুইটার একই দাম, বত্রিশ হাজার টাকা দাম নিব।
বত্রিশ হাজার টাকা, মানে ষোলো হাজার ষোলো হাজার।
হ্যাঁ ষোলো হাজার করে পিস।
যদি কেউ কেটে নিতে চায় ষোলো হাজার টাকা পিস।
হ্যাঁ ষোলো হাজার টাকা পিসই পড়বে বড় ভাই।
বয়স কেমন হয়েছে দুটো?
বয়স মোটামুটি পাঁচ মাস আছে ভাই।
পাঁচ মাস হয়েছে না?
জি পাঁচ মাস আছে এবং অনেক সুন্দর একটা দুটোই বাচ্চা।
দুটো বাচ্চা অনেক সুন্দর, পারফেক্ট দুটো বাচ্চা। ভাই এই যে বত্রিশ হাজার টাকা যদি কোনো অনলাইনে কেউ অর্ডার করে কিনে, তাহলে এই অনলাইনে পাঠানোর খরচ আর এর এই ষোলো হাজার টাকার বিকাশ খরচ, এটা সব খরচ আপনি বহন করবেন না?
জি ভাই, জি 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 হ্যাঁ হ্যাঁ সব খরচ আমি দিয়ে দেবো ভাই। হ্যাঁ ডেলিভারি সব খরচ, বিকাশ খরচ দিয়ে দেবো আমি।
প্রিয় দর্শক, সবভাবেই আমি বলে রাখলাম, কেটে কেটে বলে রাখলাম, ডবল বলে রাখলাম।
এগুলা বাচ্চা যাতে কাস্টমার নিতে পারে ভাই, এগুলা বাচ্চাদের শুরু করলে ইনশাল্লাহ এনাফ।
অনেক সুন্দর। এখানে দাম দর করার কোনো অপশন নাই তো।
না, এখানে দাম দরের অপশন নাই ভাই।
আচ্ছা প্রিয় দর্শক, একদম এখানে ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ জুয়েল ভাই, আপনারা জুয়েল ভাইয়ের সাথে, হ্যাঁ মানে যেরকম মান সেরকম দাম, এই তো।
আমার কাছে লো কোয়ালিটির ছাগল আছে ভাই, কম কম দামেরও দেখাবো। হ্যাঁ, মান মান অনুপাতে দামের আমি দেখাবো ছাগল।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই দুটো তো প্রিন্টের বাচ্চা, ফাইন কিউট বাচ্চা, দুটো বাচ্চা একই মায়ের না?
জি ভাই, প্রিন্টের বাচ্চা এবং এক মায়ের বাচ্চা ভাই, একই মায়ের। দেখেন এখানে একটা খাসি একটা পাটি ভাই।
কি কি বাচ্চা ভাই? একটা খাসি, এই বাচ্চাটা কি বাচ্চা? এই বাচ্চা, এই বাচ্চাটাই খাসির বাচ্চা, আর ওই বাচ্চাটা মেয়ে বাচ্চা।
এই বাচ্চাটাই খাসির বাচ্চা ভাই। হ্যাঁ, এই বাচ্চাটা মেয়ে বাচ্চা।
দুটো একই মায়ের, একই রকম কালার, নাক কান মুখ একই রকম। ভাই বয়স কেমন হয়েছে এগুলো?
জি, বয়স মোটামুটি তিন মাস আছে ভাই।
তিন মাস হয়েছে বয়স না?
জি, তিন মাস।
ভাই এই দুটো বাচ্চা কেমন দাম রাখবেন?
এই দুটা বাচ্চা ষোলো হাজার টাকা দাম দেবে।
ষোলো হাজার টাকা। প্রিয় দর্শক, এর আগে আমি যে ছাগলগুলো দেখাইছি একটাই ষোলো হাজার টাকা পিস, আর এই দুইটা মিলে ষোলো হাজার টাকা।
এখানে চিন্তার কিচ্ছু নাই ভাই।
এইখানে এইখানে আপনার ভাবারও কিছু নাই, চিন্তারও কিছু নাই। এই হচ্ছে ঘটনা হচ্ছে এই এই ছাগলগুলোর চাইতে ওই ছাগলগুলো বড় এক, দুই হচ্ছে এই ছাগলগুলো ওগুলোর থেকে একটু ছোট, যার কারণে আসলে যেরকম জিনিস সেরকম দাম।
কত দাও? জি জি জি
আপনি সোনা কিনলে সোনার দাম দিতে হবে, চাঁদি কিনলে চাঁদির দাম দিতে হবে, এই হচ্ছে বিষয়। ভাই এই যে দুটো ষোলো হাজার টাকা পিস, যদি কেটে নেয় আট হাজার আট হাজার, যদি আপনারা কেটে নিতে চান একটা একটা, তাহলে আট হাজার টাকা করে পিস পড়বে।
জি জি হ্যাঁ, আট হাজার টাকা পিস দিব ভাই। এ দেখেন, একই জোড়ার বাচ্চা, এক মায়ের বাচ্চা, এক কথা।
এই যে, এবং ডেলিভারি বিকাশ,
ডেলিভারি বিকাশ দিয়ে দেবো ভাই।
এর মধ্যে আবার যদি ডেলিভারি বিকাশ খরচ দিয়ে দেয়, এই দুটো বাচ্চা আট হাজার টাকা করে পিস, যদি ডেলিভারি এবং বিকাশ খরচ দেয় তাহলে এই বাচ্চাগুলো কত টাকা করে টিকবে,
এর থেকে কি কম দিব ভাই?
কি কম দিবে? আবার এই বাচ্চাগুলো কিনতে হয়েছে, তাহলে এই বাচ্চাগুলো লাভ কয় টাকা টিকবে?
কিনতে হয়েছে ভাই। অবশ্যই অবশ্যই।
এগুলো যদি আপনারা বাস বিচার করে কমেন্ট করেন তাহলে ভালো লাগবে।
তারপরও দাম কম বলে কিন্তু খারাপ নয়, বাচ্চাগুলা মনে করেন যে সুস্থ সবল এবং একদম কালারফুল বাচ্চা।
না খারাপ না, ভালো ভালো মানের বাচ্চা। হ্যাঁ ভালো মানের বাচ্চা। আমি এই জন্যই বললাম যে এই বাচ্চা জোড়া আপনাকে কিনতে হয়েছে, এমনি দেয়নি।
না অবশ্যই ভাই, অবশ্যই।
তারপরে এই বাচ্চা দুটো আপনি বিক্রি করে আবার আপনি অনলাইনে পাঠায় দিবেন, সেই খরচ বিকাশ খরচ সহ আপনি ষোলো হাজার টাকার দাম চাইছেন।
জি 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 জি
তাহলে এখানে তো আপনি আহামরি লাভ চাননি আমার মনে হয় যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমি মানে ক্যামেরাম্যানই হই, আমি চ্যানেল মালিকই হয়ে যাই হোক, আমাকে দালাল বললেও বলতে পারেন আপনারা, আমাকে যা খুশি তাই বলতে পারেন।
যে যাই বলুক ভাই, এগুলা বাচ্চা কোথাও পাবে না, কোথায় পাবে না এগুলা বাচ্চা।
হ্যাঁ এই হচ্ছে বিষয়। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এ দুটো কি?
জি ভাই, এই দুইটা হান্ড্রেড বাচ্চা ভাই। এই দেখেন আমার মুখের কথালে।
না, এই যে এই বাচ্চাটা আমি একটু কথা বলি এই বাচ্চাটার বিষয়ে। এই যে এই বাচ্চাটার নাক কান মুখ দেখেন, হ্যাঁ এই বাচ্চাটার নাক কান মুখ একেবারে পারফেক্ট একটা বাচ্চা। এই বাচ্চাটা কি বাচ্চা?
জি জি, এটাই মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। এটাই মেয়ে বাচ্চা। এই যে খামার করলে আপনারা এই বাচ্চা নেবেন, এই যে খামার করলে এই বাচ্চা নেবেন।
হ্যাঁ, এটাই মেয়ে বাচ্চা। এই দেখেন একটা একটা করে দেখাই,
এই বাচ্চা দিয়ে যদি খামার করেন তাহলে আর পিছনে তাকানোর সময় নেই। এর সাথে খালি পাঁঠ, হ্যাঁ এর সাথে খালি পাঁঠা নেবেন।
এর মুখের গেট আপটাই অন্যরকম ভাই। দেখেন
মাশাল্লাহ, খামার করলে এই বাচ্চা দিয়ে করবেন। ভাই এ বাচ্চাটা বয়স কি হয়েছে?
জি ভাই, বয়স চার মাস প্লাস আছে ভাই।
মেয়ে বাচ্চা, চার মাস প্লাস আছে।
হ্যাঁ মেয়ে বাচ্চা, কালার একই কালারে দেখেন,
এই বাচ্চা এই বাচ্চাগুলো আর তিন চার মাস পারলে হিটে চলে আসবে। এক খালি পাঠা দেবেন, একটা হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিবেন খামারের জন্য।
এখনই মুখের গেট আপটা দেখেন ভাই, কি একটা অবস্থা।
হ্যাঁ, খামারের জন্য এই বাচ্চাগুলো পারফেক্ট বাচ্চা। ভাই কয় টাকা দাম রাখবেন এই মেয়ে বাচ্চাটা?
জি ভাই, এখানে একটা খাসি একটা পাটি ধরছি তো একসঙ্গে, মেয়েটা এবং দুইটা একসাথে বলে দিতে পারবো, আবার আলাদা আলাদা বলে দিতে পারবো।
আচ্ছা খাসিটাও একটু দেখাই, একসাথে বলবেন। হ্যাঁ, এটা হচ্ছে খাসির বাচ্চা। এই যে খাসির বাচ্চা দেখেন, কালার, নাক কান মুখ এবং শরীরের গ্রোথ দেখেন।
দেখেন একই ক্যাটাগরি, একই বয়স ভাই।
এই একই বয়স না ভাই? একই বয়স, দুটো বাচ্চা একই ক্যাটাগরির, একই রকম কালারের, একই রকম ইয়ার। তবে যারা আসলে উৎপাদনমুখী খামার করবেন তাদের জন্য হচ্ছে মেয়ে বাচ্চা পারফেক্ট। ভাই এই খাসি আর মেয়ে বাচ্চা কয় টাকা দাম নেবেন?
জি ভাই, জি এই দুটা বাচ্চা ছত্রিশ হাজার টাকা দাম। হ্যাঁ ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার টাকা দাম। ধরেন অনেকেই এই মেয়ে বাচ্চাটা পছন্দ করতে পারে,
এই হান্ড্রেড মেয়ে বাচ্চাটা কাটে নিলে এটা আলাদা বিশ হাজার টাকা দাম নেবো ভাই।
এটা বিশ হাজার টাকা আর ষোলো হাজার টাকা।
হ্যাঁ, আর খাসির বাচ্চাটা নেবো ষোলো হাজার টাকা। হ্যাঁ,
প্রিয় দর্শক দেখেন দুইটা কিন্তু সেম সেম বয়স, সেম সেম ইয়া, এই হচ্ছে বিষয়। এই যে হ্যাঁ, ক্যাটাগরি অন্যরকম।
ক্যাটাগরিটাই অন্যরকম ভাই।
ভাই এই বিকাশ খরচ, ডেলিভারি খরচ, সব খরচ আপনার মধ্যেই থাকবে।
জি ভাই, হ্যাঁ সব খরচ থাকবে ইনশাল্লাহ, সব ছাগলের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক এগুলো অনলাইনে অর্ডার করেও আপনারা নিতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও এই বাচ্চাগুলো আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর দুটো বাচ্চা।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই দুটো বাচ্চা একেবারে অবাক সন্দেশের মতো, দুটো বাচ্চা কালার টালার এবং বডি ফিটনেস দিয়ে অবাক সন্দেশ করেছি, এতে ভুল হবে না।
একেবারে অরিজিনাল বাচ্চা ভাই এই দুইটা দেখেন, এটার মুখ এখনই
এই যে নাক কান মুখ পারফেক্ট দুটো বাচ্চা।
সেই ক্যাটাগরি।
ভাই এ বাচ্চাগুলো বয়স কেমন হয়েছে কোন?
জি ভাই, বাচ্চাগুলোর বয়স হচ্ছে চার মাস ভাই।
চার মাস না?
জি চার মাস, শক্তপোক্ত বাচ্চার কথা।
এই যে দেখেন কি বাচ্চা, খাসি দুটোই।
দুইটাই খাসি ভাই, দুইটাই খাসি।
এই যে যারা বড় খাসি পালবেন শখ করে, বড় খাসি পালবো আমি, তারাই বাচ্চাগুলো চয়েস করতে পারেন। দুটো বাচ্চাই পারফেক্ট বাচ্চা, অনেক সুন্দর।
জি ভাই, জি ভাই, বয়স চার মাস আছে ভাই।
ভাই বয়স কত হয়েছে করলেন? চার মাস হবে না?
জি, এই দুটা বাচ্চার দাম রাখবো আঠাশ হাজার টাকা ভাই।
দাম কেমন রাখবেন দুটো খাসি বাচ্চা? আঠাশ হাজার টাকা।
হ্যাঁ চোদ্দ হাজার টাকা পিস।
যদি চোদ্দ হাজার টাকা পিস কেটে নিলেও ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ কাইটে নিল চোদ্দ হাজার। হ্যাঁ আমি দিয়ে দেবো ভাই।
প্রিয় দর্শক এই ছাগলগুলো অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন। আমি আবার ছাগল দুটোর নাক কান মুখ দেখা দিই একটু।
হ্যাঁ দেখেন,
যারা বড় ছাগল পালতে চান তারা এই ছাগলগুলো চয়েস করে নিয়েন। আপনার বাসায় এই ছাগলগুলো যখন পালবেন, এই খাসিগুলো যখন বড় হবে না, তখন দেখার একটা মানান হবে। আপনার পিস পিস ঘুরবে, দোকানে রাখলে দোকানের সামনের একটা মানান হবে, বাসায় রাখলে বাসায় ছেড়ে দিবেন। খাসি যখন বড় হয় তখন কিন্তু খাসি বেশি খায় না, খাসি তখন খায় কিন্তু কম।
হ্যাঁ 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 ভাই, কম খায় কম খায়।
আর এই খাসিগুলার কথা একটা বলি, যারা বড় খাসি পালবেন তারা খাসি পালবেন মানে মিনিমাম দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত পর্যন্ত খাসি পালবেন, তাহলে খাসিগুলো দেখার মতো হবে, তাই না ভাই?
জি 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 ভাই।
এখন আপনি আজকে এই খাসি কিনলেন, কিনে দুই মাস পর করছেন আমি এটি টাকা ধরবো, লাভ নাই,
হ্যাঁ হ্যাঁ, না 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 ভাই, বাসায় যায়। আমি আর একটা কথা বলি আপনার কথা ফাঁকে, আজকে আমার থেকে ছাগল দেখে আপনি নিলেন, যদি মনে করেন যে আমি এক সপ্তাহ পনেরো দিনের ভিতরে টাকা নিব, এটা কোনোভাবে সম্ভব না।
সম্ভব না, দুই মাসেও সম্ভব না,
হ্যাঁ, আর খাবারটা যদি দিবেন যে মনে করেন আজকে নিয়ে এসেছি দশ কেজি বা বারো কেজি ওয়েটের এই ছাগল বাসায় নিয়ে যাবে একশো কেজি করে ফেলাবো, হবে না ভাইয়া।
হবে না,
আপনাকে পুষতে হবে, ধৈর্য ধরতে হবে, এক বছর থেকে দেড় বছর আপনার ধৈর্য ধরতে হবে।
পুষতে হবে। এই ছাগলগুলো যখন দাঁতবে তখন এই ছাগলগুলোর গায়ে মাংস লাগবে।
সাপোজ অনেকেই বাবার ছাগল নিয়ে যায় এক্সেস খাওয়া ফেলায় ভাই।
এক্সেস খাওয়া তখন গ্যাস ম্যাস হয়,
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাটা ধরেন আমি দুইটা ছাগল এক পোয়া ভুসি খাওয়াবো, ওনারা বাসায় লেগে বস্তা ছাড়িয়ে দিবি, দিয়ে পর্যাপ্ত খাওয়ার পরে পাতলা পায়খানা শুরু করে দিবি, তখন ফোন দিবি জুয়েল ভাই কি অবস্থা, আসলে খাওয়াবেন না এক্সেস।
হ্যাঁ বস্তা ছেড়ে দিবি, কি অবস্থা। কিন্তু আসলে একেও পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়া যাবে না, পরিমিত খাবার দিতে হবে এবং যার যত্ন করে পালতে হবে, এগুলাই দেখার মতো হবে।
অবশ্যই অবশ্যই, জি জি জি,
অনেকেই পালে দেখে আমি আপনার চোখটাটাই লাভ নাই।
অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে ভাই।
হ্যাঁ রাইট। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই আজকে মোটামুটি যে কালেকশানগুলো আছে প্রতিটা কালেকশানই ভালো, কালারফুল, শরীরের গ্রোথ, এই যে প্রত্যেকটা ছাগলের শরীরের গ্রোথ, নাক কান মুখ, মানে এক কথায় প্রত্যেকটা কালেকশানই ভালো, অনেক সুন্দর কালেকশান।
জি ভাই, সব কালারফুল ভাই, অন্যরকম একটা কালেকশন আজকে আছে ভাই।
এই দুটোও কি খাসির বাচ্চা?
এই দুটো খাসি বাচ্চা ভাই,
এই দুটোও খাসি বাচ্চা। প্রিয় দর্শক, এই যে আমি কি জন্য বললাম, এই ছাগলটা দেখেন গ্রোথ, এই ছাগলটা অবশ্যই এই ছাগলটা খায়, এই ছাগলটা সুস্থ, যার কারণে শরীরের গ্রোথ এরকম।
এই অন্যরকম একটা ক্যাটাগরি।
এই ছাগলটা যদি না খায় তো, যদি সুস্থ না থাকতো তাহলে আর হাড্ডি হুড্ডি পশম উস্কো খুস্কো হয়ে থাকতো, তাই না?
অবশ্যই অবশ্যই ভাই,
এগুলো একটা সুস্থ সবল এবং সুন্দর গেটআপের ছাগল। ভাই দুটোই খাসির বাচ্চা, তাই না?
দুটোই খাসি বাচ্চা ভাই, এই দুটো বয়স চার মাস।
এই দুটো বয়স কেমন হয়েছে? চার মাস।
জি, জোড়া ছাব্বিশ হাজার টাকা দাম।
দাম কেমন রাখবেন? জোড়া ছাব্বিশ হাজার।
জি হ্যাঁ, কেটে নিল তেরো হাজার টাকা পিস,
যদি কেউ কেটে নেয় কি তেরো হাজার টাকা? তেরো হাজার টাকা পিস। প্রিয় দর্শক, আপনি অনলাইনে যদি অর্ডার করেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, জুয়েল ভাই পৌঁছায় দিবে। এই টাকার মধ্যেই এই যে ছাব্বিশ হাজার টাকার দাম চাইছে, যদি আপনি একটা নেন, এই তেরো হাজার টাকা বিকাশ খরচ দেওয়া লাগবে না।
তেরো হাজার টাকা নেবো একটা নিলে।
আবার এই তেরো হাজার টাকার মধ্যে আপনি বাংলাদেশের যে জায়গা থেকে আপনি খালি গোপালগঞ্জ আর কক্সবাজার বাদে আপনি অর্ডার করবেন, আপনার বাসায় ছাগল চলে যাবে।
জি জি জি, বাদ দিয়ে।
এই হচ্ছে বিষয়।
জি ভাই, জি ভাই, এটা একটা বিডার ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি? এটা একটা বিডার না, মানে পাঁঠার বাচ্চা।
হ্যাঁ বিডার, পাঁঠার বাচ্চা, বয়স পাঁচ মাস আছে ভাই।
পাঁঠার বাচ্চা। বয়স কেমন হয়েছে ভাই? পাঁচ মাস হয়েছে না?
পাঁচ মাস হলে হবে কি, ক্যাটাগরিটা দেখেন অন্যরকম একটা ক্যাটাগরি এই বাচ্চাটা, অনেক সুন্দর একটা বাচ্চা।
এই যে নাক কান মুখ অনেক সুন্দর, কানটা ছেড়ে দেন ভাই। এই পাঁঠাগুলো আপনারা খামারে রাখতে পারবেন, ব্রিডিং পয়েন্টে রাখতে পারবেন।
ওই অনেকেই অনেকেই বলে জুয়েল ভাই আপনার কাছে তো অনেক ছাগল থাকে ভাই, আমি ছোট পরিসরে একটা খামার করতে চাচ্ছি, আমাকে একটা পাঁঠা সহ প্যাকেজ করে দেন, তাদের জন্য এগুলা।
আবার হ্যাঁ, আপনার কাছে আপনার কাছে মেয়ে ছাগল যেগুলো আছে সেগুলো বাইসে নিয়ে এই পাঁঠা দিয়ে যদি প্যাকেজ করে নেয় তাও হবে না, অনেক সুন্দর হবে।
জি জি জি, হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই,
আর ঘটনা হচ্ছে এই পাঁঠাগুলো যদি আপনারা দুই দাঁত চার দাঁত করে বেচেন তাও এর মধ্যে পয়সা আছে, তাও এর মধ্যে পয়সা আছে।
জি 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 অবশ্যই ভাই।
আর ব্রিডিং পয়েন্টের জন্য রাখলে তো কোনো কথা নেই, আবার খামারে রাখতে পারবেন।
আরে যে এরকম মুখ দেখে নিতে হবে ভাই পাঁঠার বাচ্চা, এই দেখেন।
পারবেন। আর এই দেখেন গলার ঝুল আর নাক কান মুখ সব দেখা দিলাম।
হ্যাঁ, তারপরে যে আরেকটা জিনিস খেয়াল করতে হবে, এই যে এই জিনিসটা ঠিক থাকে কিনা, এটা এটা অবশ্যই অন্ডকোষটা, এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে।
হ্যাঁ এইটা দেখতে হবে, হ্যাঁ এইটা দেখতে হবে, দেখতে হবে। ভাই এর দাম কেমন রাখবেন?
জি ভাই, এর দাম আসবে ছাব্বিশ হাজার টাকা ভাই। হ্যাঁ, ছাব্বিশ হাজার, অল বডি একই কালারে দেখেন।
ছাব্বিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবে।
জি অবশ্যই অবশ্যই,
প্রিয় দর্শক, এই ছাব্বিশ হাজার টাকার বিকাশ খরচও দিতে হবে না এবং ডেলিভারি চার্জও দিতে হবে না।
দিতে হবে না ভাই।
আপনি বাংলাদেশের চট্টগ্রাম, সিলেট যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করবেন, আপনার ইন্টার ডিস্ট্রিক্ট বাস যে পর্যন্ত যাবে, ভাইরা বাসে ছাগল পাঠায়, বাস থেকে আপনি খালি সুপারভাইজার।
হ্যাঁ, বেশি পরিসরে নিলে পিক আপ করেও দিয়েছি ভাই, আটটা দশটা অর্ডার দিলেই
হ্যাঁ, বেশি পরিসরে যদি আপনি নেন তাহলে দেখা যাচ্ছে জুয়েল ভাই আপনার একেবারে পিক আপ দিয়ে আপনার খামার পর্যন্ত, বাসা পর্যন্ত পৌঁছায় দিবে।
বাসা পর্যন্ত পৌঁছায় দেবো।
দেখা যাচ্ছে আটটা দশটা বারোটা পনেরোটা ছাগল নেবেন, তাহলে ওইভাবে পৌঁছায় দিবে।
জি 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 জি,
আর একটা দুটো নিলে তো আর মানে পৌঁছানো সম্ভব না।
একটা তো সম্ভব না ভাই,
আপনি বাসে দিয়ে দিবে, সুপারভাইজারের নাম্বার দিয়ে দিবে বা গাড়ির নাম্বার দিয়ে দিবে, আপনি খালি ওনাদের থেকে এই ছাগলগুলো বুঝ করে নেবেন।
রিসিভ করে নিতে হবে।
এই হচ্ছে বিষয়। আচ্ছা ঠিক আছে ভাই, এর আগেও কথাটা বলছি, আজকে আপনার কিন্তু আনকমন কালেকশন, সব Uncommon collection.
জি ভাই, আজকের কালেকশন কোনো অন্যরকম ভাই।
এই বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাই?
হ্যাঁ এই বাচ্চাটা, হ্যাঁ এই বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাই।
এই বাচ্চাটা মেয়ে বাচ্চা, মানে আমি আর গেট আপ দেখে বললাম যে এই বাচ্চাটা মেয়ে বাচ্চা।
জি জি জি,
তো প্রিয় দর্শক, এই যে আমি এর আগে পাঠা দেখাইছি, আরো পাঠা আছে না ভাই আপনার কাছে?
মেয়ে বাচ্চা। হ্যাঁ পাঠা আরো আছে ভাই,
আরো পাঠা আছে। এই যে এই মেয়ে ছাগল, এর আগে মেয়ে ছাগল দেখাইছি, এইভাবে আপনারা যদি প্যাকেজ করে নেন যে ভাই এই মেয়ে ছাগলটা, ওই আগের মেয়ে ছাগলটা, ওই পাঁঠাটা দিয়ে চারটে পাঁচটা করে যদি
তবে আপনাকে তো অবশ্যই ভিডিওটা ফুল দেখতে হবে ভাই, ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন
ফুল দেখতে হবে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়, ভিডিওটা স্কিপ করবেন না। এই দেখেন এই মেয়ে বাচ্চাটার গেট আপ দেখেন, নাক কান মুখ মাশাআল্লাহ, এবং শরীরের গ্রোথটাও ফাইন।
অন্যরকম একটা ক্যাটাগরি।
ভাই এটা খাসি বাচ্চা, এটা খাসি বাচ্চা।
এটা খাসি বাচ্চা ভাই।
এই যে যারা বড় খাসি পালবেন তারা এগুলো চয়েস করবেন।
জি এটা খাসি বাচ্চা।
আর এগুলা এই যে আপনারা রাম ছাগল খুঁজেন না, এগুলো কিন্তু রাম ছাগল না, এগুলো হচ্ছে বিদেশি বিভিন্ন দেশের ছাগলের ক্রস বা সেসব ছাগলের পেট ছিনি হওয়া, এই হচ্ছে এগুলো।
জি ভাই, জি জি
ভাই এই দুটো বয়স কেমন হয়েছে?
জি ভাই, বয়স চার মাস আছে ভাই।
চার মাস হয়েছে তাই না?
সব ছাগলগুলো আজকে আমার বড় সড়ো ভাই।
বড় সড়ো, এখানে দুধের বাচ্চা নাই, আর দুধের বাচ্চা এর মধ্যে খোঁজ করলে আপনি পাবেনও না।
জি বড় সড়ো। না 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 ভাই,
ভাই এই দুটো বাচ্চা বয়স এই দাম কেমন নেবেন?
এই দুটো বাচ্চার দামও ছাব্বিশ হাজার।
এই দুটো ছাব্বিশ হাজার, যদি কেটে নেয় তেরো হাজার টাকা পিস,
হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা দাম। হ্যাঁ খাসি পাটি যেটা লিখ তেরো হাজার টাকা পিস।
তেরো হাজার টাকা পিস। প্রিয় দর্শক, তেরো হাজার টাকা এই বাচ্চা। আর এরকম পাঁচ ছয়টা বাচ্চা নিয়ে আপনি একটা পাঁঠা নিয়ে যদি শুরু করেন তাহলে আর কোনো সমস্যা নেই, আপনার বাসায় একটা খামার শুরু হয়ে যাবে।
জি ভাই ইনশাল্লাহ,
আর এর মধ্যে তো ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন, রাইট?
সব খরচ আছে ভাই আমার।
তো প্রিয় দর্শক, আজকে জুয়েল ভাইয়ের কাছে যে ছাগলগুলো আছে, চমৎকার চমৎকার ছাগল আছে, পুরো ভিডিওটা দেখবেন এবং এইখান থেকে ছাগল চয়েস করে আপনি খামার করেন, শখ করে একটা দুটো খাসি পালেন, আপনারা পালতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ছাগল আছে, এখান থেকে ছাগল কিনেন, অনেক সুন্দর। আচ্ছা ভাই ঠিক আছে।
এইটা একটা পাঁঠার বাচ্চা, তাই না?
জি ভাই, পাঁঠার বাচ্চা।
এই যে নাক, কান, মুখ, গলার ঝুল দেখেন, ছেড়ে দেন। এই যে, আর এই যে শরীরের গ্রোথ, আপনারা খামারের জন্য যদি এই পাঁঠার বাচ্চা কিনেন তাহলে পারফেক্ট একটা খামারে পাঁঠার বাচ্চা হবে। আর ব্রিডিং পয়েন্টে যারা আসলে টাকার বিনিময়ে বিভিন্ন ছাগল বিট করান, তারা এই এই পাঁঠাটা রাখতে পারেন আপনার ব্রিডিং পয়েন্টে। আপনার ব্রিডিং পয়েন্টের জন্য এই পাঁঠাটাও পারফেক্ট হবে।
জি জি,
আপনি
এটার কোনো কাটাকুটি সিন নাই, এটার একই কালার, একই গো একই কালার।
একই কালার, কেউ কলিজা কালার বলে, কেউ গোল্ডেন কালার বলে, কেউ চকলেট কালার বলে, মানে এই কালারটার বিভিন্ন রকম নাম বলে।
জি ভাই,
এ হচ্ছে বিষয়। ভাই, এই পাঁঠাটার বয়স কেমন হয়েছে?
বয়স চার মাস প্লাস আছে ভাই।
চার মাস প্লাস।
জি, এ পাটাটার দাম আসবে আঠারো হাজার টাকা ভাই।
এই পাঁঠাটার দাম কেমন রাখবেন? আঠারো হাজার টাকা।
জি
প্রিয় দর্শক, এই যে আঠারো হাজার টাকা এই পাঁঠাটা কিনেন, তারপরে ওই যে মেয়ে ছাগলগুলো যেগুলো দেখাইছি ওই রকম চারটে পাঁচটা মেয়ে ছাগল কিনেন, কিনে আপনি বাসায় একটা খামার শুরু করেন, আপনার আর কিছু করা লাগবে না। এই খামার থেকে খালি আপনি খামারগুলো, খামারটা দেখাশোনা করবেন, যার যত্ন করবেন, খাওয়াবেন, তাইলে কিন্তু চলে যাবে, অনেক সুন্দর হবে খামারটা।
জি
ভাই, এই আঠারো হাজার টাকা ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন তো নাকি?
হ্যাঁ, সব ছাগলের থাকবে ভাই বরাবর।
আচ্ছা ঠিক আছে। ভাই, এ দুটি কি বাচ্চা?
জি ভাই, এই দুটো একদম সর্বশেষ অফারের বাচ্চা ভাই, সর্বশেষ অফার।
সর্বশেষ অফারের বাচ্চা। হ্যাঁ, প্রিয় দর্শক, সর্বশেষ জুয়েল ভাইয়ের আজকের অফারের দুটো বাচ্চা,
অনেক কাস্টমার ফোন দেয় যে ভাই আসলে আপনার ভিডিওগুলা দেখে অনেক মনে চায় একটা ছাগল পালি, কিন্তু যে আমার তো অত অ্যাভেলেবল টাকা নাই।
তাই না? এগুলো কি খাসি বাচ্চা না মেয়ে?
এই দুইটা মেয়ে বাচ্চা ভাই।
দুটো মেয়ে বাচ্চা।
হ্যাঁ, দুইটা মেয়ে বাচ্চা,
এই যে এই এই বাচ্চাগুলোও কিন্তু আপনারা ওই পাঁঠার সাথে কিনতে পারেন। দেখেন নাক, মুখ, কানের গেটআপ।
অন্যরকম ক্যাটাগরি।
হ্যাঁ, অফারের বলেই যে খারাপ জিনিস তা না।
না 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 না, দেখি পাতা দাও তো বাবু, পাতা
এই এই দেখেন, আমি দুইটারই নাক কান মুখ দেখা দিচ্ছি, কত সুন্দর। এই হচ্ছে বিষয়। এই মেয়ে বাচ্চাগুলো আপনারা ওই পাঁঠার সাথে কিনে নিয়ে খামার করতে পারেন।
ধরো বাবা ধরো। এই দেখেন ভাই, তাই বলে যে অসুস্থ হলে বয়স চার মাস।
ভাই, বয়স কেমন হয়েছে? চার মাস।
জি
এই দেখেন, খাওয়া দাওয়া সব ঠিক আছে। ভাই, এগুলা কেমন দাম রাখবেন আজকে?
জি ভাই, মাত্র আট হাজার টাকা পিস।
মাত্র আট হাজার টাকা পিস।
হ্যাঁ, আট হাজার টাকা পিস, যেটা নেক একই দাম, একই দাম, আট হাজার টাকা পিস ভাই।
জেডেনিক আট হাজার টাকা পিস, একই দাম আট হাজার টাকা। এখানে ডেলিভারি বিকাশ সব, সব ছাগলের ডেলিভারি বিকাশ আছে।
দেখি সব আছে ভাই, সব সব ছাগলের আছে আমার, নতুন করে বলার কিচ্ছু নাই, ইনশাল্লাহ থাকবে বরাবর। ডেলিভারি বিকাশ সব খরচ থাকবে আমার।
তাহলে এই দুটো ছাগল চার মাস বয়স, মাত্র আট হাজার টাকা পিস, জেডেনিক সেটাই।
চার মাস বয়স ভাই, আট হাজার টাকা পিস, যেটা নেয় নেবে, যার যেটা পছন্দ, সব আমার ভাইজান।
এর মধ্যে ডেলিভারি বিকাশও আপনার। আচ্ছা ঠিক আছে।